আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যে বিষয়গুলো নিয়ে বরাবরই আলোচনা করে থাকি, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স কত হতে হবে, কোন ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অনলাইন আবেদনের শুরু ও শেষ তারিখ কবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। ঝ নাম্বারে দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর ফটোকপি অপারেটর, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেডে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এরপর এমটি ড্রাইভার, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর স্টোরম্যান, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে একুশ জনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর ড্রাফটসম্যান ক্লাস সি, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেডে আটজনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর উচ্চমান সহকারী ইউডিএ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডে আটজনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি পাস করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে M E S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। আবেদনকারী প্রার্থীকে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক থেকে ঙ নং পর্যন্ত একশো বারো টাকা এবং চ থেকে ঝ পর্যন্ত ছাপান্ন টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। ধন্যবাদ।